এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা রিপোর্টার্স ইউনিট অর্থাৎ ডিআরইউতে এখানে কাদের সিদ্দিকী এবং লতিফ সিদ্দিকী এসেছিলেন, সেখানে তাদেরকে আটকিয়ে রাখা হয়েছিল এবং এই মুহূর্তে তাদেরকে গাড়িতে তুলে তাদের যে সংগঠনের লোক আছেন তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা এই মুহূর্তে গাড়ির ভিতরে তারা আছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে তাদেরকে গাড়ির ভিতরে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তাদেরকে গাড়ির ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। যে কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী এবং তাদের সাথে যারা এসেছিলেন তাদের সাথে এস আলমের টাকা মেরে নিতেন সেই জনগণ বলছিল তাদেরকে এই মুহূর্তে গাড়িতে উঠেছি, উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদের সবাইকে এই মুহূর্তে পুলিশের গাড়িতে উঠানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন তাদের সাথে একটি গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ডিআরইউ থেকে আপনারা সরাসরি দেখুন। এবং এদিকে আরও এই সংগঠনের আরও অনেক আসামি আছে, তাদেরকে সবাইকে তারা রয়েছেন।
গণতান্ত্রিক পদ্ধতি যাওয়ার পথে তখন এস আলম যে টাকা ধার করেছে সেই টাকা আওয়ামী লীগ সেই টাকা দিয়ে এসে দোসররা আজকে এখানে একাত্তর মঞ্চ নামে একত্রিত হয়ে ফ্যাসিবাদকে সংগঠিত করতে একত্রিত হয়েছে।
এই মুহূর্তে আপনারা নিয়ে যাচ্ছেন সবাইকে এই গাড়িতে উঠানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের লাইভে
জুলাই যোদ্ধারা, এই এলাকার জুলাই যোদ্ধা এরকম একটা ক্রিমিনাল ক্লাবে ষড়যন্ত্রের মতো জায়গাতে যেখানে চতুর্পাশে জুলাই যোদ্ধাদের শহীদ এবং আহত হওয়ার আমাদের সবচেয়ে আবেগের জায়গা, এখানে সাংবাদিকদের অভয়ারণ্য, এরকম একটা জায়গাতে কিভাবে তারা প্রশ্রয় পেল?
আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িতে সবাইকে এই গাড়িতে বড় একটি গাড়িতে পুলিশ করানোর কথা ছিল, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছেন।
আজকে আমরা প্রশাসন সহ পুরো দেশ প্রশাসনকে বলবো যে সুষ্ঠু তদন্ত করে এই তারা কত টাকা খেয়েছে, এটা হাসিনার ষড়যন্ত্র জড়িত, আওয়ামী লীগ ষড়যন্ত্র, আজকের মাস্টার মাইন্ডের ধরলে সমস্ত কিছু তদন্ত করতে হবে।
আপনারা সরাসরি দেখছিলেন যে কাদের সিদ্দিকী এবং লতিফ সিদ্দিকী তারা আওয়ামী লী'গের দোষর হিসেবে এবং এস আলম গ্রুপের একজন লোক ছিলেন, কি নাম আসলে বলতে পারবো না, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছেন।
পুলিশ আমরা অনেকে পালিয়ে গেছে, ধরা পড়ছে।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
আমরা ছাত্র জনতা, জুলাই যোদ্ধারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ এখানে বিএনপি জামাতের লোকেরা যারা দেশপ্রেমিক নাগরিক একসাথে হয়েছে, তারা এখানে মাস্টার মাইন্ডকে ধরে পুলিশ হাতে তুলে নিয়েছে। তারা এখন প্রশাসনের কাছে যাবে, গিয়ে প্রশাসন যে সিদ্ধান্ত নেয় সেটা হলো প্রশাসন তাদেরকে চেক করবে, তদন্ত করে দেখবে। এখানে আমরা দেখেছি এখানে ডিজিএফআই আসছে, এনএসআই আসছে, তারা এগুলো তদন্ত করে দেখে জাতিকে তারা ব্রিফ করে সাংবাদিকদেরকে জানাবে কি করবে তারা।
ভাই হাতটা এক জায়গায় রাখেন।
জি, প্রথম গাড়িতে নেওয়া হয়েছে 5 জন, এর পরের গাড়িতে নেওয়া হয়েছে 7 জন, আর এক গাড়িতে করে আলাদা লতিফ সিদ্দিকী সাহেবকে আলাদা নেওয়া হয়েছে। আর এখানে এখন 5 জন উঠেছে, আরো উঠেছে, ভিতরে আরো অনেক মাস্টারমাইন্ড আছে। আপনারা সহজে হত্যা করছে একাত্তরকে ব্যবহার করে, রাজাকার বলে ছাত্র জনতা হত্যা করছে। এখন আবার তারা একাত্তর মঞ্চ ব্যবহার করে আবার তারা এখন আবার জাতিকে আবার এই ফ্যাসিবাদের দিকে ফ্যাসিবাদ পুনরুত্থান হওয়ার আবার তারা সাহস করে ফেলেছে। ছাত্র জনতা বেঁচে থাকতে 10 মিনিটের মধ্যে যে কোনো জায়গায় ফ্যাসিবাদকে খতম করার জন্য ছাত্র জনতা প্রস্তুত ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছিলেন তারা এই
আচ্ছা, আমরা বলি এখানে যখনই আপনারা জানেন যে প্রেস ক্লাবের সামনে হোক যেখানে হোক, যখন কোনো একটা কিছু হয়, কিছু সুযোগ সন্ধানী লোক, পকেট মার হোক, কিছু লোক ওখানে প্রবেশ করে। আজকে আমরা এখানে সতর্ক ছিলাম, বলছিলাম যে এখানে যারা রিপোর্টার সিউটির দায়িত্ব আছে, বললাম যে গেটটা বন্ধ করে দেন, বাইরের লোক যেন ঢুকতে না পারে, লোক ঢুকলে আমরা বলবো কারা ঢুকতে হবে। প্রশাসন আসার পরে প্রশাসনের সামনে কিভাবে কারা, আমরা তো আসছি ফ্যাসিবাদকে, যেহেতু দেখেন একটা লোকের গায়ে আমরা টাচ করি নাই, তাহলে সেখানে সাংবাদিকরা হলো আমাদের প্রিয় জিনিস। সাংবাদিকদের কারণে আজকে এই জাতির আজকে সমস্ত কিছু হলো সাংবাদিক জাতির বিবেক, তাদেরকে কেন আমরা টাচ করবো? যে করেছে সেটা আপনারা ভিডিও ফুটেজ আছে, আপনারা এটা ফসল ইয়ে করছে। ফেস the পিপলের ওই ভাইটা অত্যন্ত, সে বিগত দিনে বিগত 15 বছরে সে ফ্যাসিবাদ আমরা সবসময় রাজপথে থেকে আমাদের বিএনপি জামাতের এই হরতালের ফল, তার ফেস the people তা আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পক্ষে তার ক্যামেরাটা ভাঙচুর করছে। এই জন্য আমরা আজকে যারা আমরা এখানে এসেছি, আমরা দায়িত্ব হিসাবে সাংবাদিকদের কাছে আমরা করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি যে ফেস the পিপলের করছে আমরা তাকে জড়িত দিয়ে তাকে আইনের হাতে সোপর্দ করে দেবো।
যারা জড়িত আছে তাদের কি ব্যবস্থা নেবেন?
এটা আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না, দেবো না। এবং তারা আরো দেখেন, তারা আরো অনেকের কাছে যে বাবুবের উপর অ্যাটাক করার চেষ্টা করছে সমকালের, আমরা সেটাও করতে দিই নাই। যে করছে এটা বহিরাগত করছে, আমরা জড়িত না।
আপনারা দেখছেন এই মুহূর্তে লতিফ সিদ্দিকী আমরা জানি তিনাকে আগে একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে এবং বাদবাকি যারা এখানে ছিলেন তাদেরকে এই গাড়িতে করে এবং আমরা দেখতে পাচ্ছি আরও এখানে আসামি আছে, আরও লোক আছে, নিয়ে যাবেন, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সরাসরি এই গাড়িতে আছে এবং আরও লোক অন্য গাড়িতে নিয়ে গেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা জানছি এখানে সাংবাদিকদের উপরে হামলা করা হয়েছে, কেন হামলা করা হয়েছে এবং সেই বিচারে
সেই প্রোগ্রামকে কেন্দ্র করে আসলে বলা হচ্ছে যে এখানে আওয়ামী লী'গের দোসররা আসলে জড়ো হচ্ছে বলে কিন্তু জানা যায়।
বাংলাদেশের মূলত তারাও নাকি সাংবাদিকদের উপর হামলা করে, কেন হামলা?
তাৎক্ষণিকভাবে আসলে জুলাই যোদ্ধারা এখানে এসে পড়ে এবং তাদেরকে এক এক করে ধরে সর্বপ্রথম কিন্তু তাদের
আমি
আচ্ছা, এখানে জানেন কিভাবে যে আওয়ামী লীগের বৈঠক চলছে, এটা আপনি কিভাবে জানতে পেরেছেন?
আমরা আপনাদেরকে এটা অবগত করি। আমি এই মাত্র এই যে দেখেন, ভিতরে এখনো আওয়ামী লীগের লোক, এখানে ভিতরে এখনো আওয়ামী লী'গের লোক। আপনারা, আপনাদেরকে ভাই, প্রিয় ভাই, কালের কণ্ঠ, আপনারা
এই যে আরেকটা জিনিস, আপনাদের লোকজন যে ভিতরে ঢুকে লোকজন আনার চেষ্টা করছে, এটা কেন?
ভাই ভাই আমরা শুনতে পাচ্ছি
এখানে তো আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে।
জি
এই যে আপনার লোকেরা বলছে যে ভিতরে আরো 20 জন আছে, তাদেরকে নিয়ে আসি, তাহলে তাদেরকে কেন আপনারা নিয়ে আসবেন আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া?
আনসারি ভাই, এই যে আপনার পাশেই তো, এই যে পাশে আপনি মিডিয়া ঘুরান, ক্যামেরা দেখেন আইন শৃঙ্খলা বাহিনী, আপনি ব্যক্তিগতভাবে আমি দেখছি অন্যান্য সাংবাদিকের থেকে আপনি আলাদা আলাদা প্রশ্ন করছেন।
হ্যাঁ, আমি দেখেছি। এবার আমি একটু বলি। না না, হ্যাঁ হ্যাঁ, কেন করছি?
আপনার এই প্রশ্নের কারণে এই আওয়ামী লীগ দুঃশাসন এর আজকে এখানে মিটিং করার সাহস পেয়েছে।
হ্যাঁ, আপনি তাদের ক্ষেত্রে বল, একটা minute, let me finish, let me finish, আমার কথাটা শেষ করতে।
আমি প্রত্যেকটা মিডিয়ার ভাইকে বলবো, ভাই আমি এক মিনিট, আপনি প্রশ্ন করেছেন, এখানে আপনার সাথে সহযোদ্ধা 10 জন সাংবাদিক রয়েছে, কিন্তু স্পেসিফিক আপনি এখানে আওয়ামী লীগ গোপন বৈঠক করছে, তাদেরকে যথার্থ প্রশ্ন না করে আপনি বিভ্রান্তিকর।
হ্যাঁ বলেন। আমার প্রশ্ন আছে, প্রশ্ন আছে। হ্যাঁ, আপনি কি দেখেছেন তাদেরকে প্রশ্ন করেছি না না করেছি?
আমি আপনি আমি আমি আপনাকে বলছি, আমার উত্তর কি শেষ?
আপনি দেখেছেন? আপনি দেখেছেন কিনা বলেন, আপনি দেখেছেন কিনা?
আমার উত্তর কি শেষ হল?
আপনি এখন এসেছেন, আপনি দেখেছেন?
আমি কথা শেষ করি, আমি কথা শেষ করি।
আপনি দেখেছেন বলেন আগে, আপনি দেখেছেন কিনা? আমরা প্রশ্ন করেছি না না করেছি?
না না, আপনি এখন আপনার এখনকার প্রশ্ন তো প্রশ্নবিদ্ধ, আপনার এখনকার আপনি এখনকার প্রশ্ন প্রশ্নবিদ্ধ।
তাহলে আপনি কেন বলছেন? আপনি কেন বলছেন? আপনি কেন বলছেন? কেন প্রশ্নবিদ্ধ?
আপনি একজন জুলাই যোদ্ধাকে ধমক দিয়ে কথা বলছেন।
তাহলে আমি জুলাই যোদ্ধা না? আমরা জুলাই যোদ্ধা না?
আপনি জুলাই যোদ্ধা, আপনার ভূমিকা আমি দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মিডিয়ার কোনো ভূমিকা ছিল না?
আমি এই স্বাধীনের যেহেতু জুলাই যোদ্ধা, আপনার জুলাই যোদ্ধা সেই সময় ভূমিকা আমি দেখতে চাই।
আমাদের কোনো ভূমিকা ছিল না?
আমাদের বলতে আমাদের না, আপনার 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 ভূমিকা
আমার ভূমিকা ছিল না? হ্যাঁ, আমার ভূমিকা ছিল কিনা সেটা আমি দেখাবো আপনাকে।
অবশ্যই দেখাবেন, অবশ্যই দেখাবেন।
হ্যাঁ, যদি দেখাতে পারি তাহলে কি করবেন?
আপনি যেহেতু ভূমিকা ছিল, না না, আপনি যেহেতু ভূমিকায় ছিলেন, ভাই কথা শেষ হলে আপনি সাংবাদিকতার নিয়মে আসুন।
তাহলে কি করবেন? আপনি যে বললেন প্রথম থেকে শেষ করতে দেন ভাই, let me finish. প্রথম আমি একটা কথা বলি, হ্যাঁ তাইলে একটা কথা বলি।
কিন্তু আপনি কি সেটা দেখতে চাইতে পারেন কিনা?
আমার প্রশ্নটা হচ্ছে,
ওনাকে না, আমরা বলছি ওকে প্রশ্ন করতে।
কোনটা?
কি প্রশ্ন?
ওনারা যখন প্রথম আমরা আসছি তখন আমরা জানতাম না যে তারা আওয়ামী লীগের, তারা কিন্তু অন্য একটা ব্যানারে এসেছে। পরে যখন দেখলাম যে টোটালি আওয়ামী লীগকে বা অন্য কাউকে তারা মানে প্রমোট করছে, সাথে সাথে আমরা বয়কট করছি। এখানে গণমাধ্যম কর্মী আমরা বয়কট করছি।
আচ্ছা, এবার আপনাকে বলি,
হ্যাঁ বলেন।
যেহেতু আমি জুলাই যোদ্ধা এবং আজকে ডাকসু নির্বাচনের এখানে আপনার এখানে কিছু মিডিয়া ছিল, আমার বক্তব্য নিচ্ছিল, মিডিয়ার মাধ্যমে শুনতে পেয়েছি ডিআরুতে আওয়ামী লীগের গঠন গোপন বৈঠক চলছে।
জুলাই যুদ্ধ উনি।
আপনি জুলাই যোদ্ধা যদি মিডিয়া কর্মী হয়ে থাকেন, স্বাভাবিকভাবে এই দেশ বিনির্মাণে আমি অঙ্গহানি হয়েছি। আপনার এই গোপন বৈঠক দেখার জন্য আমি তাৎক্ষণিক ছুটে এসেছি, এসে দেখেছি আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মী এবং বিভিন্ন নেতৃত্ব এখান থেকে ধরে ধরে পুলিশের গাড়িতে তুলানো হচ্ছে। কিন্তু আপনি আমার সম্বন্ধে বুঝলেন না আমি কখন এসেছি। আপনি আমাকে প্রশ্ন করলেন আপনাদের লোকজন মোবাইল নিয়েছে। এখন আমার প্রশ্ন হলে তাহলে আমি যে কখন এসেছি সেটাও তো আপনি দেখলেন না। এখন আপনি যে প্রশ্ন করবেন সেটাও যথার্থ হতে হবে, আমার উত্তরগুলো যথার্থ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে আমরা, আপনি তো প্রথম থেকে ছিলেন না, প্রথমত প্রথম থেকে আমরা ছিলাম, আমাদেরকে প্রেস রিলিজ দেওয়া হয়েছে অন্য একটা প্রোগ্রাম, বাট আইসা দেখি এখানে ডক্টর কামাল যে এখানে প্রধান অতিথি সেটা আমরা জানতাম না। পরে এসে দেখি যে তারা আওয়ামী লীগের কিছু লোকজন নিয়ে তারা এখানে মিটিং করছে। পরে যখন এটা দেখলাম যে আওয়ামী লীগকে তারা প্রমোট করার চেষ্টা করছে, তখন আমরা নিজেরাই বয়কট করেছি তাদের প্রোগ্রাম।
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাই।
তাহলে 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 কিভাবে বলেন যে আমরা তাদেরকে প্রমোট করছি?
প্রিয় সাংবাদিক ভাই, আপনার এই কথাটা যেহেতু আপনি সুন্দরভাবে বলেছেন, আমি আপনাকে সুন্দরভাবে উত্তর দিচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই, আমি যেহেতু ডাকসুতে ছিলাম, আমি একজন জুলাই যোদ্ধা, আমার সাংবাদিক প্রশ্ন করেছিল আপনার চোখে ডাকসু নির্বাচন কিভাবে দেখতে চান। আমি সেখানে প্রশ্নের উত্তরগুলো দেওয়া মুহূর্তে আমি এইমাত্র শুনতে পেলাম যে ডিআরুতে একটি আওয়ামী লীগের গঠন গোপন মিটিং চলছে, যেটা আপনার কথা এখন স্পষ্ট হলাম বাস্তব আওয়ামী লীগের এখানে গোপন মিটিং হয়েছিল, আপনারা সেখানে বয়কট করেছেন। কিন্তু আমি এইমাত্র এসে দেখতে পেলাম আওয়ামী লীগের লোকজন ভিতর থেকে কিছু বের করে পুলিশের গাড়িতে দিচ্ছে, কিন্তু কিছু লোক ভিতরে এখনো আছে। এই কিছু লোকদের বের করছে না, এখনো আছে, কিছু লোকদের বের করছে না। এখন আপনি যদি আমাকে প্রশ্ন রেখে এখানে দাঁড় করিয়ে আপনি সেই আওয়ামী লীগের লোকগুলো ওখানে সুযোগ পেয়ে যাবে। আমরা চাই আপনার সহযোগিতায় আমরা ওদেরকে পুলিশে সাপোর্ট করব।
এবার আমি বলি, যখন এখানে এডিসি যেখানে যখন আসছিল, উনি বলছে ওনাদের গাড়িতে এখন জায়গা নেই, ওইগুলো নামাই দিয়ে এখন আসবে, ওনাদেরকে আটকায় রাখছে ভিতরে, ঠিক আছে, ওদেরকে আইসে নিয়ে যাবে, এই জন্য কিন্তু কাউকে ঢুকতে দিচ্ছে না, কাউকে বেরোতে দিচ্ছে না, ইভেন আমরা কিন্তু ভিতরে ঢুকতে পারিনি।
এটা ভাই একজনকে এত প্রশ্ন না করে ওদিকে যাই, এক জায়গা পড়ে থাকেন না, আছে তো।
এটা হচ্ছে মেনিয়া। আর আপনি যেটা বললেন, আমাদের ক্ষেত্রে আমরা ব্যবস্থা নিব, আর তারাও তো একটা অপরাধী, অপরাধী কিনা। এখন আমি না শুধু, আরো 2-3 জন গণমাধ্যম কর্মী মোবাইল আসার দেওয়া ভাঙছে, আপনার একটা লোক, 1 থেকে 2 জন লোক, ভিডিও আছে আমাদের কাছে।
হ্যাঁ, এটা
এখন আমরা গণমাধ্যম কর্মীরা কি আপনাদের শত্রু, দেশের শত্রু?
কোনোদিনও না।
তাহলে আমাদের মোবাইল কেন হাত দিল সে?
এবার এই কথাটা আসে শুনেন, যে কোনো একটা মিছিল এবং কোনো মারামারি গ্যাঞ্জাম হলে আপনি জানেন এখানে দেশের কিছু কুলাঙ্গার, আমি কুলাঙ্গার বলবো, গণমাধ্যমে।
গালাগালি হবে না।
তারা আমাদের ঘটনাকে এই ঘটনাটাকে অন্যদিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এই কাজ করেছে। আমরা সাংবাদিক কাছে আজকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাচ্ছি, এই মব সৃষ্টি করেছে তাকে অবশ্যই আমরা আইনের হাতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমার নাম শামীম হাসনাইন। আমি বিগত 19শে জুলাই থেকে আমি পল্টন মতিঝিল এই অঞ্চলের আমি জুলাই আন্দোলনের দায়িত্বপ্রাপ্ত ছিলাম। আসসালামু আলাইকুম।
ভাই আমরা পাই নাই, ভাই আমরা পাই নাই, এবার আবার বলেন।
আমাদের জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা আমিন হাসান ভাই, সবাই ধৈর্য ধরে দাঁড়ান, সবাই ধৈর্য ধরে দাঁড়ান।
আইনিভাবে আপনারা কি করতে চেয়েছিলেন?
ভাই একটু দাঁড়ান তো, ভাই একটু দাঁড়ান তো ভাই।
অনেকের পক্ষ থেকে বলা হচ্ছে বা অনেকে বলার চেষ্টা করছে যে এখানে গ্যাদারিং হয়েছে।
বর্ণি পেছনে, বর্ণি পেছনে যাও, বর্ণি।
ভাই
আমাদের মন্তব্য একেবারে পরিষ্কার এবং সহজ সরল পরিষ্কার স্পষ্ট বক্তব্য। আমরা এখানে এসে থানা প্রশাসনকে ইনফর্ম করেছি, থানা প্রশাসন আস্তে আস্তে যে সময় লেগেছে, আমরা জাস্ট এখানে দরজায় দাঁড়িয়েছিলাম এবং আশপাশের উৎসুক জনতা মূলত এখানে গ্যাদারিং করেছে।
ভাই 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 মাথা হাতটা কার রে ভাই?
জুলাই যোদ্ধারা কোনো মব জাস্টিস করে নাই, যেটা আপনাদের ফুটেজে আছে। যারা শুরুতে এখানে ছিল, মঞ্চ ৭১-এর যারা ফুটেজ সংগ্রহ করেছেন তাদের কাছে অবশ্যই এটা ডকুমেন্টস আছে। আমরা জাস্ট তাদেরকে রিকোয়েস্ট করেছি প্রোগ্রাম স্থগিত করার জন্য, তারা আমাদের বিরুদ্ধে তারা ছড়া হয়েছে। এই হচ্ছে বিষয়।
ভাই, আজকে আপনারা এখানে এসে কি করলেন বা কেন বা এই যে তাদেরকে মূল ঘটনা
অনেক
মূল ঘটনা আমি সংক্ষেপে বলেছি, আবার বলছি। গতকাল আমরা শুনেছি রিপোর্টার্স ইউনিটিতে প্রজন্ম ৭১ নামে একটি সংগঠন পতিত আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা এখানে একটি প্রোগ্রামের আয়োজন করবে। আমরা জুলাই যোদ্ধাদের একটা অংশ রিপোর্টার্স ইউনিটি নেতৃবৃন্দকে আমরা অবহিত করেছিলাম এবং বলেছি প্রোগ্রাম ক্যান্সেল করার জন্য। রিপোর্টার্স ইউনিটি আমাদেরকে জানিয়েছেন হল রুম তারা বাতিল করেছে, বরাদ্দ ক্যান্সেল করেছে। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সকালে আমাদের একজন আহত জুলাই যোদ্ধা আমাদেরকে জানিয়েছেন, তিনি যেমনটি বলেছেন এখানে প্রজন্ম ৭১ নামে পতিত আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীর উপস্থিতিতে একটি প্রোগ্রাম করছে। যে প্রোগ্রাম থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কথিত অধ্যাপক, যিনি জুলাই যোদ্ধাদেরকে কটূক্তি করে বক্তব্য দিয়েছেন, সেটা আপনাদের সাংবাদিকদের কাছে ফুটেজ রয়েছে। আমরা তখন এই ইনফরমেশন পেয়ে আমরা এখানে এসেছি। সঙ্গে সঙ্গে আমরা থানা প্রশাসন, পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা ইনফর্ম করেছি। তারা আস্তে আস্তে যে সময় লেগেছে, আমরা জাস্ট রিপোর্টার্স ইউনিটির মূল ফটকে অবস্থান করেছি। উৎসুক জনতা, আওয়ামী লীগের ব্যাপারে আপনারা জানেন, জনগণের মধ্যে একটি ক্ষোভ রয়েছে। জনগণ 30,000 আহত এবং পঙ্গুত্ব বরণকারী মানুষের এই আবেগটাকে ওন করে, 3,000 লোকের রক্তের আবেগটাকে এই দেশের জনগণ ওন করে। জনগণ এখানে গ্যাদারিং করেছে। এই গ্যাদারিং এর কারণে প্রশাসন এসছে শান্তিপূর্ণভাবে। যারা কথিত আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মী ছিল, প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করেছে। এই হচ্ছে
কতজন হবে মোট?
সম্ভবত 15 জন।
15 জনের মতো।
আমরা এসে পরিষ্কার ফ্যাসিবাদের দোষর যারা ছিল, আমরা এখানে এসে দেখে আশ্চর্য হয়ে গেছি। ফ্যাসিবাদের মাত্র গত পরশু রিপোর্ট করলো যে সালম ২,৫০০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে দেশে অস্থিরতা তৈরি করার জন্য। সেই টাকা ছাড় না হতে হতে এখানে এসে দেখি ওরে বাবা, ফ্যাসিবাদের রাঘব বোয়াল সব এখানে বসে আছে অন্য বা অন্য মূলকে। আমরা এসে আমরা কোনো মব সৃষ্টি করে দিই না, আমরা গেট বন্ধ করে দিয়ে প্রশাসনকে খবর দিয়েছি। আমরা এখানে কাউকে অ্যাটাক করতে দিই না, কারো গায়ে টাচ করতে দিই না, বরং তারা কিছু লোক, যখন আমাদের লোক কম ছিল, তারা আমাদের লোকদের উপর, জুলাই যোদ্ধাদের উপর তারা আক্রমণ করেছে। সে আক্রমণ আমরা প্রতিহত করে প্রশাসনকে আমরা তাদেরকে এখানে পর্যন্ত প্রায় 30-40 জনকে আমরা প্রশাসন তুলে দিয়েছি। এখন এখানে রিপোর্টার্স ইউনিটে 20 জন অবরুদ্ধ আছে। পুলিশের পরবর্তী গাড়ি আসার পরে আমরা এই 20 জনকে পুলিশের গাড়িতে, প্রশাসন গাড়িতে উঠাই দেবো। তারপরে এখানে মূলত মেইন ছিল লতিফ সিদ্দিকী। আর লতিফ সিদ্দিকী যে জায়গা ছিল এটা বলার অপেক্ষা রাখেন, আর বাকি কারা ছিল এটা আপনারা বুঝেন। এখানে নারায়ণগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে যুবলীগ, ছাত্রলীগের পদধারী যারা ছিল তারা মুক্তিযুদ্ধ একাত্তর নামে এখানে একসাথে হচ্ছে, এটা হলো মূল সারমর্ম। আর এখানে আমরা এখন চাচ্ছি যে আমরা এখানে ফ্যাসিস্ট দ্বারা ফ্যাসিবাদকে কোথাও আমরা একত্রিত দেব না। এটা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এখন পুরো জাতি ঐক্যবদ্ধ। বিএনপি, জামাত, এনসিপি দল মত ভিন্ন থাকতে পারে, কিন্তু আজকের এই ঘটনা প্রমাণ করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ। আজকে ঐক্যবদ্ধ হওয়ার কারণে আমরা কোনো মব সৃষ্টি করতে দেই নাই। আজকে লতিফ সিদ্দিকীর মতো একটা লোকের গায়ে, এত বড় একটা কুলাঙ্গারের গায়ে এক ফোঁটা টাচ আমরা করতে দিই না। তাকে সম্মানের সহিত আমরা নিজেরা স্কট করে পুলিশের গাড়িতে তুলে দিয়েছি এবং যুবলীগ, ছাত্রলীগের যে সমস্ত পদধারীরা ছিল তাদেরকে আমরা প্রশাসন তুলে দিয়েছি। এখন তাদের অপরাধের আলোকে প্রশাসন তদন্ত করে ব্যবস্থা নেবে, আমরা আইনকে নিজের হাতে তুলে দিতে চাই নাই। এটা হলো বড় পরিচয়। মামলা এখন এদের সবার নামে অসংখ্য মামলা আছে। আর যেখানে প্রশাসন এই বিগত 15 বছর আমরা দেখেছি যে কেউ এক জায়গায় নাস্তা খাইতেছে দুই দেশপ্রেমিক বিএনপি জামাতের 4-5 জন, পুলিশ সেটাও ধরে নিয়ে চলে গেছে, বলছে দেশ বিরোধী আন্দোলন করতেছে। আর এখন পুলিশের এখানে ডিজিএফআই, এনএসআই এত বড় বড় প্রশাসনের নাকের ডগায় এত বড় প্রোগ্রাম কেন করছে? আমরা এখন প্রশাসনকে বলবো যে ঊর্ধ্বতন যারা স্বরাষ্ট্রমন্ত্রী অনুরোধ করবো যে আপনার প্রশাসনের সাথে জড়িত আছে কিনা, তাদের কাছ থেকে টাকা খেয়ে তাদের কোনো শেল্টার দেওয়ার জন্য প্রশাসন জড়িত কিনা, এটা আমরা আজকে জাতিকে জানতে চাই। আমার নাম শামীম হাসনাইন, আমি একজন জুলাই সংগঠক।
ঢাকা রিপোর্টার। আপনারা দেখলেন এই মুহূর্তে অনেকে সাক্ষাৎকার, অর্থাৎ এখানে লতিফ সিদ্দিকী এসেছিলেন, সেই লতিফ সিদ্দিকী তাকে একটি গাড়িতে করে নিয়েছে এবং তাদের সাথে সংগঠিত যুবলীগ, আওয়ামী লীগের যেসব নেতা কর্মীরা আসছিলেন তাদেরকে সবাই পুলিশ এই মুহূর্তে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছেন। এই মুহূর্তে আমরা আছি, অর্থাৎ তারা আমরা জানতে পারছি মুক্তিযোদ্ধা নামধারী এই করে তারা এখন অপপ্রচার চালাচ্ছেন, সেটাই আপনাদেরকে জানার চেষ্টা করছি সরাসরি।
আমি চেষ্টা করেছি, কিন্তু এখানে দেখলাম যে আমাকে প্রশ্ন করছে সেও স্বীকার করছে এখানে আওয়ামী লীগের লোক গোপন মিটিং করছে। সুতরাং আমি একটু শেষ করে দেই। সুতরাং আপনি একটি জিনিস দেখুন, আপনাদেরকে আড়াল করে প্রেস ব্রিফিং দেওয়ার আগে যদি প্রেস বিজ্ঞপ্তি হয় সেখানে অন্য মিটিং এর আলোচনার ভিতরে আওয়ামী লীগ এসে গোপন মিটিং করে। আচ্ছা, ডিআরুর যে কর্তৃপক্ষ রয়েছে সেটিকে এই শহীদদের ধারণ করে না? সেটিকে এই বাংলাদেশ বিনির্মাণে আহতদেরকে ধারণ করে না? এই বাংলাদেশের বিনির্মাণে যে শহীদ হয়েছে তার মায়ের কান্না কি শুনতে পায় না? সুতরাং আমার খুব হৃদয়ে লেগেছে একজন আহত যোদ্ধা হিসেবে আওয়ামী লীগ কিভাবে এখানে গোপন মিটিং করে। আপনাদের কাছে প্রশ্ন রেখে যাই, কারা এর সাথে জড়িত?
এখন আপনারা কি চান এবং কাকে কাকে দেখেছেন, যাদেরকে দেখেছেন তারা
প্রিয় সাংবাদিক ভাই, আমরা অনেক চেষ্টা করেছি ভিতরে ঢোকার, আমাকে গেটের ভিতর থেকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, যেহেতু এখানে আমি বেশি সংখ্যায় নয়।
এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে যারা ছিল তাদেরকে সবাইকে আটক করে নিয়ে থানায় নিয়ে গিয়েছেন।